Travel News এর এই ভিডিওতে আমরা জানব যারা বিদেশ থেকে প্রবাসী হিসাবে বাংলাদেশে এসে থাকেন, এয়ারপোর্ট থেকে অথবা ঢাকা থেকে যারা হেলিকপ্টারে নিজের গন্তব্য যেতে চান তাদের খরচ কত লাগতে পারে। দর্শক, আপনি যদি Travel News এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা বাড়ি এসে সকলকে চমকে দেওয়ার জন্য বিমানে করে বা হেলিকপ্টার ভাড়া করে গ্রামের বাড়িতে ফিরতে চান, তাদের জন্য হচ্ছে হেলিকপ্টার প্রতি ঘন্টায় ভাড়া আপনাকে করে তারপর গ্রামে ফিরতে হবে। আমাদের সংগৃহীত তথ্য মতে 4 সিটের প্রতিটি হেলিকপ্টারের ঘন্টা প্রতি ভাড়া 70,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। 6 সিটের প্রতিটি হেলিকপ্টারের ভাড়া প্রতি ঘন্টা হিসাবে 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। এটি শুধুমাত্র উড্ডয়ন ঘন্টার জন্য প্রযোজ্য, আর ভূমিতে অপেক্ষমান অবস্থায় প্রতি ঘন্টা 5,000 থেকে 7,000 টাকা। আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে গন্তব্য কোথায়, সেখানে কত কিলোমিটার, কত ঘন্টা লাগবে যেতে ইত্যাদির উপর মূল ভাড়া নির্ভর করবে। আপনি মেঘনা অ্যাভিয়েশন, স্কয়ার অ্যাভিয়েশন সহ আরও অনেকগুলো বিমান সংস্থা রয়েছে, এদের সাথে যোগাযোগ করে পৌঁছে যেতে পারেন আপনার গ্রামের বাড়িতে। আজ এ পর্যন্তই।